দেশ bulletin twenty four news media থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি মুলাদী উপজেলার প্রাচীনতম ঐতিহ্যবাহী মাদ্রাসা কুতুবে আলম ফজলুল করিম রহমাতুল্লাহ নামে প্রতিষ্ঠিত মুলাদী ফজলুল উলুম মাদ্রাসা। আপনারা দেখতে পাচ্ছেন যে বার্ষিক মাহফিলের কিন্তু জমজমাট আয়োজন রয়েছে। আমাদের সঙ্গে যুক্ত আছেন মুলাদী ফজলুল উলুম মাদ্রাসার সহকারী পরিচালক আলহাজ হাফেজ কারি মাহমুদুল হাসান মুয়াজ ভাই। যে সতেরোতম বার্ষিক মাহফিল আপনারা করছেন, এবছর আপনাদের মাদ্রাসায় কতজন ছাত্র হাফেজ যারা পাগড়ি নিবেন, আপনারা পাগড়ি প্রদান করবেন, যদি একটু জানতেন আমাদেরকে।
জি, অসংখ্য ধন্যবাদ। এই বছর সতেরোতম বার্ষিকী ওয়াজ মাহফিলে মুলাদী ফজলুল উলুম মাদ্রাসার তেরো জন ছাত্র হাফেজ পাগড়ি নিচ্ছে ইনশাল্লাহ। বিগত বছরেও সতেরো জন ছাত্র পাগড়ি নিয়েছে। এভাবে প্রতি বছরই একাধিক ছাত্র বিশেষ ওলামায়ে কেরাম খাস বুজুর্গানে দ্বীনের হাত থেকে পাগড়ি প্রদান করা হয়ে থাকে।
এবছর কতজন নিচ্ছে বললেন?
তেরো জন ছাত্র পাগড়ি নিচ্ছে।
মাশাআল্লাহ, তেরো জন ছাত্র এবছর আপনাদের ফজলুল উলুম মাদ্রাসা থেকে পাগড়ি নিচ্ছে। এই মাদ্রাসার তো আপনি সহকারী পরিচালক হিসাবে আছেন।
জি আলহামদুলিল্লাহ, একটি মনোরম এবং শালীন শ্যামলা পরিবেশে এই প্রতিষ্ঠানটি অবস্থিত এবং এই মনোরম প্রকৃতির পরিবেশের কারণেই আজ এরকম একটি মাহফিল দিতে আমরা সক্ষম হয়েছি এবং এই পরিবেশের কারণে ছাত্রদের সুস্বাস্থ্য এবং লেখাপড়া মনোরম পরিবেশ এবং সকলেই আমরা এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে সকলে আলহামদুলিল্লাহ নিজে থেকে সবাই সেলফ স্যাটিসফ্যাকশনটি আমরা আশাবাদী।
ধন্যবাদ। ভালো একটা রেজাল্ট এবং সুনাম সুখ্যাতির কথা আপনাদের মাদ্রাসার ব্যাপারে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এরপরে পাশাপাশি আরো গুরুত্ব পেয়েছে কুতুবে আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ নামে প্রতিষ্ঠিত হওয়ার কারণে, এবং প্রতি বছরই আমরা দেখতে পাই যে আপনাদের মাদ্রাসাতে সুনামধন্য ওলামায়ে কেরাম এবং কওমি ধারার বুজুর্গানে দিন হক্কানি ওলামায়ে কেরামরা এসে থাকেন। এবছর আপনারা মাহফিলে অবশ্য বড় ধরনের আলেমদেরকে দাওয়াত দিচ্ছেন। আমরা যদি জানতে চাই যে এবছর মাহফিলে আপনাদের প্রধান অতিথি কে রয়েছেন,
জি আলহামদুলিল্লাহ, এবছর এই দুই দিন ব্যাপী বার্ষিকী ওয়াজ মাহফিলে আমাদের আজকে দ্বিতীয় দিনে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ তাশরিফ নিয়ে আসবেন ভারতীয় উপমহাদেশ এবং এশিয়া মহাদেশের মধ্যে খাস বুজুর্গানে দিন খতিবুল ইসলাম আরিফ বিল্লাহ আল্লামা জাফর আহমদ সাহেব আহমদ বরকাতুহুম।
মাহফিল এলাকার জন্য কতটুকু ফায়দা হবে আপনি মনে করছেন?
মাহফিল হচ্ছে আসলে নিজের ব্যক্তিগত একটি বিষয়। এখানে বিভিন্ন ওলামায়ে কেরাম বুজুর্গানে দিনরা বিভিন্ন নসিহা এবং কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন আলোচনা পেশ করে থাকেন। তো সেক্ষেত্রে প্রত্যেকটি মানুষে যদি নিজ স্থান থেকে নিজের কলবের ইসলাহের জন্য নিজে নিজে যদি সুন্দরভাবে আমল করার নিয়তে যদি আলোচনাগুলো শুনেন এবং ধারণ করেন এবং নিজের জিন্দেগির মধ্যে যদি আমলগুলোকে বাস্তবায়ন করতে পারেন তাহলে প্রত্যেকেই ফায়দা পাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ দর্শক, চমৎকারভাবে কিন্তু আমাদের মাদ্রাসার আজকে মাহফিল সংক্রান্ত কথা বলছিলেন দেশ bulletin twenty four news media. Muladi Fazlul Uloom মাদ্রাসার বার্ষিক মাহফিলের আয়োজনের স্থান থেকে কিন্তু আমরা যুক্ত হয়েছি। বরিশাল জেলার আওতাধীন মুলাদী উপজেলায় ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান কুতুবে আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ নামে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা প্রাচীনতম একটি মাদ্রাসা, গোলাপের ঘ্রাণের মতো কিন্তু মাদ্রাসার যে সুনাম ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। এবং এই মাদ্রাসাতে কিন্তু প্রতি বছর কওমি ধারার আহলে হক আহলে সুন্নাত জামাতের অন্তর্গত যে হক্কানি উলামায়ে কেরামরা আছেন তাদের ভিতরে খুব গুরুত্বপূর্ণ উলামায়ে কেরামরা কিন্তু এখানে এসে তাকরির পেশ করেন। এবছরও এই মাদ্রাসার মাহফিলে প্রধান অতিথি হয়েছেন খতিবুল ইসলাম আরিফ বিল্লাহ আলহাজ হজরত মাওলানা মুফতি জাফর আহমদ সাহেব পীর সাহেব ঢালকানগর। সেই মাদ্রাসায় কিন্তু আমরা সরাসরি যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছিলাম, কথা বলিয়ে আপনাদের সাথে আলোচনা করিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম হজরত মাওলানা মাহমুদুল হাসান মুয়াজ এর সাথে। মোহাম্মদ আবু হানিফ, মুলাদি থেকে দেশ bulletin twenty four news media.
Audio Jungle.